ভ্যালেন্টাইন ডে খ্রিস্টান, ইহুদি, হিন্দু, বৌদ্ধ করতে পারে, কিন্তু মুসলমানের ঘরে কোনো ভ্যালেন্টাইন ডে নাই। মুসলমানের ভালোবাসা সব সময়। একথা কে বলেছেন? মাইকের সাউন্ডটা ক্লিয়ার করো, তোরা কি মাইক রে, জনগণ ঠিক মতো রিপ্লাই দেয় না। সবাই যেন, আপনারা কি সবাই আমার কথা শুনতে পাচ্ছেন? ঠিকঠাক পাচ্ছেন? মাঝখানে তো হাত একটা উঠলো না, শুনতে পাচ্ছেন? মাশাআল্লাহ। তাহলে একটু হহা করবেন। এই আয়াতের দ্বারা আল্লাহ বুঝাই দেন স্বামী স্ত্রীর ভালোবাসা গরমকালেও যেমন আছে, শীতকালেও তেমন আছে না নাই? এটা কার কথা? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। এজন্য বউয়ের ঘরে ঢুকতে স্বামীর অনুমতি লাগবে। বউ যদি ন্যাংটা হয়ে থাকে স্বামীর জন্য অসুবিধা আছে? আছে? কোনো সমস্যা নাই। হযরত আলী নিজের বিবি ফাতেমার দরজা খুলে তাকায় দেখে ফাতেমা ডান হাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে আর বাম হাতে জাতা ঘুরাইতেছে। দরজা খোলার পরে তাকায় দেখে তার বিবি এই ডান হাতে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে আর বাম হাতে জাতা ঘুরাইতেছে। সঙ্গে সঙ্গে হযরত আলী চোখটা দর দর করে পানি পড়তেছে। আল্লাহ, ভাগ্য গুণে এমন একটা বিবি পাইছি যে বিবি দুনিয়ার কাম করতে গিয়ে আপনার কাম ভোলে না, বাম হাতে জাতা ঘুরায়, ডান হাতে আল্লাহর কোরআন পড়ে। আল্লাহ রে, এরকম বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। ধরে কোন কিসের ব্যাপার? আর আপনারা যে মালটা পাচ্ছেন খবর কি? এশার নামাজ পড়ে বাড়িতে গিয়ে দেখেন, এশার নামাজ পড়ে আপনি বাড়িতে গিয়ে দেখেন আপনার মুসলমানের বাড়ির মধ্য থেকে হিন্দুদের পূজার বাদ্য হরি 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 লো লো করে বাজতেছে। কেন আমি মুসলমান, আমার ঘরে হিন্দু করে বাদ্য কেন? আপনি ঢুকে দেখেন আপনার বউ স্টার জলসা জি বাংলা দেখতেছে। আমি মায়েদের জন্য বলতেছি, মা, স্টার জলসা জি বাংলা মুসলমানের ঘরে চলতে দেওয়া যাবে? কেন যাবে না? 400 বছরের পুরাতন বাবরি মসজিদ, যেই মসজিদে মুসলমান 400 বছর হলে নামাজ পড়ে, সুবহানাল্লাহ কোন, সেই বাবরি মসজিদ ভাঙ্গা ভারত ওই জায়গায় রাম মন্দির উদ্বোধন করেছে। আপনারা বলেন তো, ভারতে কি মন্দির বানানোর জায়গা আছে না নাই? আছে না নাই? তাহলে মসজিদ ভাঙ্গা ওই জায়গায় মন্দির কেন বানালো? মসজিদ ভাঙ্গে যখন মন্দির বানালো তখন বোঝা লাগবে মুসলমানের কলিজার মধ্যে ভারত পা দিয়েছে, মুসলমানের কলিজার মধ্যে ভারত আঘাত দিয়েছে। কারণ মুসলমান নামাজ না পড়লেও আল্লাহর ঘর মসজিদকে জীবনের চাইতেও বেশি ভালোবাসে। কথা ঠিক? আচ্ছা, আপনাকে এই মঠপুকুরের মসজিদ যদি কোনো হিন্দুরা ভাঙবার আসে, আপনাকে যারা বেনামাজি তারা কি বসে থাকবে? কে রে?
আল্লাহর ঘর ভাঙবো, জীবন থাকতে দেব না। ওই নামাজ না পড়লে মসজিদকে তার জীবনের চাইতে ভালোবাসে, সেই মসজিদ ভাঙ্গা দিয়া ওরা রাম মন্দির বানালো। সেই ভারতের স্টার জলসা জি বাংলা দেখা যাবে? যেরকম দেখা যাবে? তাহলে আপনার বউ যদি দেখে দোষ কার? আর কথা কয় না, স্বামীর সম্পূর্ণ দোষ।